তো হেই, কি অবস্থা ফ্রি ফায়ার লাভাররা, তোমাদের জন্য আসছে বিশাল সুযোগ। আমার চ্যানেল যদি 1K subscriber হয়ে যায় তো তোমাদের জন্য আমি প্রত্যেক সপ্তাহে 3টা মান্থলি গিফট করব। তো আর দেরি কিসের, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আর দেরি কিসের, চলো আমরা ভিডিওটার মূল প্রসঙ্গে ঝাঁপিয়ে পড়ি। Let's go. তো এখন মূল কথা হচ্ছে গেন, আমি এই যে নতুন ইউটিউব চ্যানেল শুরু করেছি, তো তোমরা আমাকে সাপোর্ট করো। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, যদি আমার চ্যানেল 1K subscriber হয়ে যায় তাহলে তোমাদের মধ্যে প্রথম তিনজনকে আমি প্রতি সপ্তাহে Weekly Gift করব। তো একজনকে গিফট করব না, প্রতি সপ্তাহে চেঞ্জ হবে। যে আমার চ্যানেলে বেশি লাইক কমেন্ট করবে, প্রতিটা ভিডিও দেখবে, তো তাদেরকে আমি প্রতি সপ্তাহে Weekly Gift করব। তো আজ বেশি কথা বাড়াবো না, এরপর থেকে আমার চ্যানেলে ডেইলি শুক্রবার ভিডিও আসবে। তো তোমরা আমার চ্যানেলটাকে ভালোবাসাতে ভরিয়ে দাও। ইনশাল্লাহ আমি কথা দিতেছি, তোমাদেরও আমি এই ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা তোমাদেরই উপর সব, তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি ভালো কিছু করার চেষ্টা করব। তোমরা যদি আমাকে সাপোর্ট না করো আমি কিছু ভালো কিছু করতে পারবো না। তো ফ্রেন্ডরা, আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। তোমরা কি তোমাদের আইডিকে এইভাবে টাকা দিয়ে ভরিয়ে দিতে চাও? দেখো।
Gotta get that money, get money, my niggas. It takes money to make money. Well, my
so আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। আমি চাই না কোনো লম্বা ভিডিও করতে, শর্টকাট ভিডিও করতে চাই। তো তোমরা যারা আমাকে সাপোর্ট করতে চাও, তোমরা ছোটো ভাইকে সাপোর্ট করতে চাও, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে আমার পাশে থাকো। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। জানি না এই ভিডিওতে কী কী ভুল হয়েছে, যদি কোনো ভুল হয়ে থাকে তো কমেন্ট বক্সে আমাকে বলতে পারো, আমি সেসব ঠিক করার চেষ্টা করব। বাই বাই, সি ইউ, আল্লাহ হাফেজ।